আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং তার দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। রমজান মাসের ফজিলত ও ইবাদত। রমজান আরবি বৎসরের অষ্টম মাস। এই মাসে ফজিলতের সহিত বৎসরের অন্য কোনো মাসের তুলনা হয় না। ইহার ফজিলত অনেক বেশি। ইহাকে আল্লাহ তাআলা খাস ফজিলত দান করেছে। এই মাসের যে কোনো ইবাদতের সওয়াব ও অন্যান্য মাসের ইবাদত অপেক্ষা সত্তর গুণ বেশি। আল্লাহ তাআলা এই মাসে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিরিশটি রোজা ফরজ করেছে। কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, যার অর্থ, হে ইমানদারগণ, তোমাদের উপর রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে, যেরূপ তোমাদের পূর্ববর্তীদের ফরজ করা হয়েছিল, যেন তোমরা আল্লাহকে ভয় করো। রমজান মাসের প্রতিদিন রোজা আদায়কারীদের দুই দুটি করে ফরজ আদায় হয়, একটি ফরজ রোজা এবং অন্যটি রোজার নিয়তে। রোজা মানুষের পাপ রাশি জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দেয় এবং দেহ কাঠামোকে পাপ মুক্ত ও পবিত্র করে। এই প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, যার অর্থ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান মাসের প্রথম হতে শেষ পর্যন্ত রোজা আদায় করে, সে নিজের গুনাহসমূহ হতে এমন ভাবে বার হয়ে আসে সে যেন আজই তাহার মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছে। রমজান মাসের অধিক ফজিলতের আরেকটি প্রধান কারণ আল্লাহর বাণী পবিত্র কোরআন লাওহে মাহফুজ হতে প্রথম আসমানে এই মাসে অবতীর্ণ হয়েছিল। এক হাদিসে বর্ণিত হয়েছে, একদা হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট আরজ করলেন, হে মাবুদ, আপনি উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ফজিলতের মাস হিসাবে কোনটিকে নির্দিষ্ট করেছেন? আল্লাহ তাআলা বললেন, আমি তাহাদিগকে ফজিলতের মাস হিসাবে রমজান মাস দান করেছি। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, মাবুদ, রমজান মাসের ফজিলত কিরূপ? আল্লাহ বললেন, সমগ্র সৃষ্টি জগতের উপর আমার যেরূপ শ্রেষ্ঠত্ব বিদ্যমান, রমজান মাসের ও তদ্রূপ অন্যান্য মাসের উপরে শ্রেষ্ঠত্ব বিদ্যমান। এ মাসে যে রোজা রাখবে, আমি তাকে সমগ্র জিন, ইনসান ও পশু পক্ষীর ইবাদতের তুল্য সওয়াব দান করব।
ইহা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, মাবুদ, আপনি আমাকেও উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শামিল করলেন না কেন? অপর এক হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে আল্লাহ তাআলা ওই মাসে প্রতিদিন তাহার সহিত বেহেশতের একটি হুরকে বিবাহ দিয়ে রাখে। অন্য হাদিসে আছে, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে আল্লাহ তাআলা কিয়ামতে একটি বিরাট জমরদের প্রাসাদ দান করবেন। ওই প্রাসাদটির দরজা হবে এক হাজার এবং প্রত্যেক দরজার সামনে এত বড় এক একটি বৃক্ষ থাকবে যে একশত বৎসর পর্যন্ত চললেও ওই বৃক্ষের ছায়া অতিক্রম করা সম্ভব হবে না। এক হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে সমগ্র ফেরেশতা, পশু পক্ষী, কীট পতঙ্গ, এমনকি পৃথিবীর যাবতীয় প্রাণী ও তরুলতা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। আর এক হাদিসে বর্ণিত আছে, যার অর্থ যখন রমজান মাস আগমন করে তখন খুশি এবং সচ্ছলতা ও এর সঙ্গে আগমন করে। ইহাতে সর্বদাই নেকি, কারণ রাত্রে কেরাম অর্থাৎ তারাবির নামাজ এবং দিনে রোজা, আর এই মাসে ভরণ পোষণ ইত্যাদি খরচ করাও আল্লাহর রাস্তায় ব্যয় করার সমতুল্য। অন্য হাদিসে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যার অর্থ রমজান মাস আসবার সাথে সাথে বেহেশতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, দোজখের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে গ্রেফতার করা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, যার অর্থ যখন রমজান শরীফে প্রথম রাত হয় তখন আল্লাহ তাআলা স্বীয় মখলুকের দিকে দৃষ্টিপাত করেন, আর আল্লাহ যাহার দিকে দৃষ্টিপাত করেন তাহাকে কখনো শাস্তি প্রদান করেন না। আর এক হাদিসে ইরশাদ হয়েছে, যার অর্থ বেহেশতের এবং আসমানের দরজাসমূহ রমজানের প্রথম রাতেই খোলা হয়, রমজানের শেষ রাত ছাড়া উহা বন্ধ করা হয় না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, যখন রমজান মাস আগমন করে তখন বেহেশতকে নূতন বৎসরের জন্য সজ্জিত করা হয়। যখন রমজানের প্রথম রাত আসে তখন আরশে মুআল্লার নিচে স্নিগ্ধ হাওয়া প্রবাহিত হয়, তাহাতে বেহেশতি বৃক্ষের সুন্দর ফুল পত্রগুলি আনন্দিত হতে থাকে। যখন উহা আনন্দিত হতে থাকে তখন দেখতে অতিশয় সুন্দর মনে হয় এবং উহার মর্মর ধ্বনি এত শ্রুতি মধুর যে ঐরূপ ধ্বনি কাহারও কর্ণ কোনোদিন শোনে নাই।
অতঃপর হুরদিগকে সজ্জিত করা হয়। তারা বেহেশতে একটি উচ্চ স্থানে দাঁড়িয়ে আওয়াজ করে বলতে থাকে, হে প্রভু, তুমি আমাদের সঙ্গে প্রতিশ্রুতি ওয়াদা পূরণ করো। তারপর হুরগণ বলে, হে রেজওয়ান, বেহেশতের ভারপ্রাপ্ত ফেরেশতা, ইহা কোন রাত? তিনি উত্তরে বলেন, ইহা পবিত্র রমজান মাসের রাত। আজ উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বেহেশতের দরজা খোলা। এ সময় আল্লাহ বলেন, হে রেজওয়ান, সারা রমজান মাস উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বেহেশতের দরজা খোলা রাখো। আর আল্লাহ মালিক দোজখের ভারপ্রাপ্ত ফেরেশতাকে বলেন, হে মালিক, সারা রমজান মাস দোজখের দরজা বন্ধ করে রাখো। জিব্রাইল ফেরেশতাকে নির্দেশ করেন, হে জিব্রাইল, পৃথিবীর দিকে গিয়ে ইবলিসকে বন্দী করো এবং সারা রমজান জিঞ্জিরে আবদ্ধ করে রাখো। জিঞ্জির দ্বারা এইভাবে উহার ঘাড় বেঁধে দাও যেন উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে ঝগড়া বিবাদ না বাঁধাতে পারে। কেননা উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজাদার দিগকে আমি অত্যন্ত ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে ইরশাদ ফরমাইয়াছেন, রমজান মাস কেহ এক দেরহাম মাত্র দান করলে অন্যান্য মাসের হাজার দেরহাম দানের তুল্য সওয়াব হয়। আর এক হাদিসে বর্ণিত আছে, রমজান মাসে প্রত্যহ তিনবার আল্লাহ তাআলা বান্দাগণকে লক্ষ্য করে বলতে থাকেন, আমার নিকট প্রার্থনাকারী কোনো বান্দা আছো কি? আমি তাহার প্রার্থনা কবুল করব। গুনাহ হইতে তওবাকারী কোনো বান্দাহ আছো কি? আমি তাহার তওবা কবুল করব। আমার নিকট ক্ষমা ভিক্ষাকারী কোনো বান্দাহ আছো কি? আমি তাহাকে ক্ষমা করিব। হাদিস শরীফে আরো বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, রমজান মাসে আমার উম্মতের যে কেহ খালেস দিলে শুধু আল্লাহর জন্য রোজা রাখে, সে যেন ছয় শত গোলাম আজাদ করে দিল, ছয় শত উষ্ট্র কুরবানি করে দিল এবং ছয় হাজার বৎসর ইবাদত করল। এক হাদিসে বর্ণিত আছে, রমজান শরীফে জুম্মার দিন যে নফল ইবাদত করে এবং কোরআন শরীফ তেলাওয়াত করে, সে হাজার বৎসরাধিক কালের ইবাদত হতেও অধিক সওয়াব লাভ করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রমজান মাসের রোজার ফজিলত সম্বন্ধে ইরশাদ ফরমাইয়াছেন, যার অর্থ রোজা আমার জন্য এবং আমি উহার পুরস্কার দান করিব। এই কথার তাৎপর্য এই যে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা শুধু আমার সন্তুষ্টির জন্যই পানাহার, শাহওয়াত ইত্যাদি পরিত্যাগ করত, যার পরনায় ক্লেশ পরণ করে।
কাজেই এই ইবাদতের পুণ্য স্বরূপ আমি নিজেই তাহাকে বিশেষভাবে পুরস্কৃত করিব। এক হাদিসে বর্ণিত হয়েছে, যার অর্থ রোজাদারের নিদ্রা ইবাদত স্বরূপ, জাগ্রত থাকা তাসবিহ স্বরূপ, দোয়া মকবুল অর্থাৎ অব্যর্থ এবং তাহার আমলের সব দ্বিগুণ। অপর হাদিসে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে এবং পরিবার বর্গ নিয়ে ইফতার করে, সে যেন মক্কা, মদিনা এবং বাইতুল মুকাদ্দাসে বসে রোজা রাখিল। মক্কা শরীফে বসে রোজা রাখায় সত্তর হাজার হজ, সত্তর হাজার উমরা এবং সত্তর হাজার রমজান মাসে ইবাদতে সব লাভ হয়। মদিনায় বসে রোজা রাখায় সমস্ত ইমানদার লোকের নেকির পরিমাণ সব লাভ হয়, তৎপরিমাণ গুনাহ মার্জিত হয় এবং বেহেশতে ওই পরিমাণ মর্যাদা লাভ হয়। আর বাইতুল মুকাদ্দাসে বসে রোজা রাখায় সাত আসমান জমিনের ফেরেশতাগণ রোজাদারদের জন্য দোয়া করতে থাকে। রোজার বৈশিষ্ট্য সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, যার অর্থ রোজা ধৈর্যের অর্ধেক এবং ধৈর্য ইমানের অর্ধেক। এ কথার তাৎপর্য এই যে রোজাদার ব্যক্তি রোজা রেখে ক্ষুধা পিপাসায় ক্লান্ত হয়ে সম্মুখে নানাবিধ খাদ্য পানীয় থাকা সত্ত্বেও তা হতে ধৈর্য সহকারে বিরত থাকে। আর রোজাদারের হৃদয়ে আল্লাহর হুকুমের প্রতি অগাধ বিশ্বাস ও মহব্বত থাকার কারণেই সে এরূপ ধৈর্য ধারণ করতে পারে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যেন সহি সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।